তো দর্শক, আজকে এমন একটা দোকানে আপনাদেরকে নিয়ে আসলাম যেখানে আপনারা পাঁচ হাজার ধরনের চেয়েও বেশি মডেল কিন্তু ঘড়ি পেয়ে যাবেন একেবারে পাইকারি দামে। তবে এটা নতুন কোনো দোকান না, শরীফ ভাইয়ের দোকান আফরা কালেকশন। অনেকদিন পরে কিন্তু চলে আসি। ভাই কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ ভাই। যেহেতু রমজান ঈদ চলে আসছে, আর সব সময় কিন্তু একটা ঘড়ি দরকার মানুষের দেয়ালে, এটা কিন্তু না হইলেই না।
জি জি
অনেকে সুন্দর সুন্দর ঘড়ি চাই রিজনেবল প্রাইসে, অবশ্যই কিন্তু আপনি দিতে পারেন।
জি জি অবশ্যই।
আচ্ছা ওকে, কি কি দেখাবেন আজকে ভাই?
আজকে একটা এই পাল মডেলের একটা ঘড়ি দিয়ে শুরু করবো। এটা হচ্ছে সম্পূর্ণ metal বডি, সম্পূর্ণ metal বডি, পাল, পার্লের মতনই খুবই সুন্দর।
সম্পূর্ণ metal, পার্ল, দেখতেও তো পার্লের মতো, মুক্তার মতো লাগতেছে।
দশ বছরের মেশিনের গ্যারান্টি পাবেন।
আচ্ছা, এটা কি কোয়ার্টজের?
হ্যাঁ, কোয়ার্টসের দশ বছরের মেশিনের গ্যারান্টি পাবেন, মেশিনের গ্যারান্টি পাবেন।
আচ্ছা, দশ বছর, মাথায় নষ্ট, ফেড হবে না।
আর কালারটা কখনোই ফেড হবে না, ফেড হবে না।
আচ্ছা, মেশিনটা যদি আমরা একটু দেখাই,
আচ্ছা, মেশিনটা হচ্ছে এই যে পিছন দিকে এই অবস্থা, Original quartz.
এটা কিন্তু অরিজিনাল কোয়ার্টজ। আচ্ছা ওকে, এটা
অনেকে ধরেন আপনার কম দামে কম প্রাইসের মধ্যে দিতে পারবে, কিন্তু ওগুলোর কোয়ালিটি টেকসই হবে না।
হুম রাইট, হুম
দেন হচ্ছে এটা তো পাল, আমার কাছে সেম আর একটা পাল আছে, এটা হচ্ছে ডুপ্লিকেট।
আচ্ছা, ডুপ্লিকেট পার্ল।
এই যে duplicate pearl, same size same জিনিস, এটা হচ্ছে ডুপ্লিকেট পাল।
আচ্ছা, এটা একটু যদি পাশাপাশি ধরি, দেখেন এইটা কিন্তু শুধু কোয়ার্টজ আর এটা হচ্ছে মেগা কোয়ার্টজ।
এই যে দেখেন Mega quartz.
আচ্ছা, এটা হচ্ছে ডুপ্লিকেট, এইটা হচ্ছে
এটার আপনার বডি আর এটার বডি রাইতে দিনে ডিফারেন্স, যারা ধরবে বুঝতে পারবেন।
ধরলেই বুঝতে পারবেন আপনারা, কাঁটাগুলো, শাইনিং গুলো।
এটার শাইনিং, এটার শাইনিং অনেক ডিফারেন্স সবকিছু।
আচ্ছা, এই অর
এই জন্য একটা ঘড়ি কিন্তু কয়েকটা ভেরিয়েন্ট হয়, ঠিক আছে?
রাইট রাইট, আচ্ছা
তো দেন হচ্ছে আমাদের যে প্রোডাক্টগুলো আমরা হান্ড্রেড পার্সেন্ট সিউরিটি দিয়ে সেল করি, আমাদের কথায় কাজে প্রোডাক্টটা হান্ড্রেড পার্সেন্ট মিল পাবেন আপনি।
হান্ড্রেড পার্সেন্ট
এক পার্সেন্ট কম পাইলে আপনার প্রোডাক্ট নেওয়ার দরকার নেই।
অ্যাকুরেট।
আর আমি যে কথাটা বলবো, এই কথার বাইরে যদি অন্য কোনো প্রোডাক্ট যায়, সাথে সাথে শরীফ ভাইয়ের দোকান থেকে চেঞ্জ পাবেন।
হুম আচ্ছা, এটা প্রাইস কত দিচ্ছেন?
আমাদের এই প্রোডাক্টগুলো রেগুলার প্রাইস ছিল হচ্ছে আঠাইশশো টাকা।
আচ্ছা,
দেন হচ্ছে আজকে হচ্ছে ধামাকা অফার অনলি পঁচিশশো টাকা, আবার ডেলিভারি চার্জ ফ্রি, ডেলিভারিও ফ্রি।
পঁচিশশো টাকা, ডেলিভারিও ফ্রি। আচ্ছা, অরিজিনাল প্রোডাক্ট কিন্তু।
এটা ইচ্ছা অরিজিনাল প্রোডাক্ট।
আচ্ছা ওকে,
দেন ডিলিং ব্র্যান্ডের এই আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি, একই দামে থাকতেছে আপনার। এটার আমাদের আঠাইশশো টাকার দাম ছিল, আজকে হচ্ছে অনলি পঁচিশশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, delivery charge free.
হুম আচ্ছা, পঁচিশশো টাকা বা ডেলিভারি। ওকে, আপনারা
এটার মধ্যে একটু বড় সাইজ প্রোডাক্ট নিয়ে আসছি, মেটালের ডিলিং ব্র্যান্ডের এই অনেকগুলো প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা অবশ্যই স্ক্রিনশট দিবেন আপনারা। হুম হুম
আলহামদুলিল্লাহ, আপনি যেহেতু ভিডিওর প্রথমেই বলছেন পাঁচ হাজার মডেলে করি, আমরা শুধু এই দোকানটার থেকে শুধু ভিডিও করি, আমাদের এছাড়াও আরো তিন তিনটা শোরুম আছে।
রাইট, শোরুম আছে।
আলহামদুলিল্লাহ প্রোডাক্ট বিস্তর প্রোডাক্ট আছে। দেন এক একটা প্রোডাক্টের চারটা পাঁচটা কালার হয়।
আচ্ছা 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 আচ্ছা,
তো দেন হচ্ছে আলহামদুলিল্লাহ পাঁচ হাজার প্রোডাক্ট অনায়াসে আছে ইনশাল্লাহ।
রাইট রাইট ওকে।
এটা হচ্ছে এক সাইজ বড়, এই ডিলিং এর এই প্রোডাক্টটা আমরা নতুন পাইছি, এই সাইজটা
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু হচ্ছে রেডিয়াম সিস্টেম।
রেডিয়াম সিস্টেম এবং বড় সাইজ।
আচ্ছা
দেন এগুলোর রেগুলার প্রাইস ছিল হচ্ছে আমাদের পঁয়তাল্লিশশো টাকা, দেন হচ্ছে আজকে হচ্ছে তিন হাজার আটশো টাকা, আটত্রিশশো টাকা।
আচ্ছা, আটত্রিশশো টাকা, সাতশো টাকা ডিসকাউন্ট, আবার ডেলিভারিও ফ্রি।
হ্যাঁ, দেন হচ্ছে এই যে আবার একই সাইজের আপনার এই যে এটার দাম হচ্ছে আপনার অনলি পঁচিশশো টাকা, ব্রোঞ্জ কালার।
ব্রোঞ্জ কালার, একই সাইজের।
এটা শুধু হচ্ছে কোম্পানির কারণে হয়ে গেছে,
আচ্ছা, কোম্পানির কারণে আবার এটা রেডিয়াম আছে, এটা রেডিয়াম নাই।
রেডিয়াম নাই, মেশিনের ওয়ারেন্টি সেম থাকবে, সবকিছু সেম থাকবে।
আচ্ছা, কিন্তু মেশিনের ওয়ারেন্টি সেম থাকবে। আচ্ছা আচ্ছা ওকে, অনলি পঁচিশশো টাকা।
এটা হচ্ছে অনলি পঁচিশশো টাকা। পঁচিশশো টাকার মধ্যে একটা কালার, দেন হচ্ছে এ আর একটা কালার, পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
আচ্ছা আচ্ছা, এটা একটু পিতলের কালার, পঁচিশশো টাকা। আচ্ছা, ব্রোঞ্জের ভিতরে একটা ছোট সাইজ আছে।
ছোটটা একটু পরে দেখাই।
আচ্ছা,
দেন হচ্ছে এই যে এটাও একই দাম থাকতেছে আপনার পঁচিশশো টাকা।
একেবারে স্ট্যান্ডার্ড, দেখেন সম্পূর্ণ metal.
এগুলো সম্পূর্ণ metal, সম্পূর্ণ metal,
আপনারা অফিস বা বিভিন্ন দোকান বা বিভিন্ন শোরুমের সাজান।
যে কোনো জায়গায়। অনেকে দেখেন আপনার সিম্পলের মধ্যে একটু গর্জিয়াস প্রোডাক্ট দরকার, যে ভাই আমার জায়গাটার স্পেসটার মধ্যে একটা সিম্পল ঘড়ি দরকার, কিন্তু কোয়ালিটি যাতে ভালো হয়, আমি অবশ্য সাজেশন করবো যে এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারেন।
রাইট, ভালো হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এটা প্রাইস কত দিচ্ছেন ভাই? পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা ভাই, পঁচিশশো টাকা।
ওকে, এটার মধ্যে কালার আছে,
হুম, কালার হবে তিনটা, এই একটা একই দাম থাকতেছে হচ্ছে আপনার পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
এই একটা পঁচিশশো টাকা। আচ্ছা, হ্যাঁ, পঁচিশশো টাকা।
দেন হচ্ছে এই যে আরেকটা কালার, একই দাম থাকতেছে হচ্ছে পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
ওকে, হুম,
দেন হচ্ছে এক সাইড ছোট এই যে প্রোডাক্টগুলো, এগুলো হচ্ছে আপনার ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, অনলি ষোলোশো পঞ্চাশ। আচ্ছা,
দেন হচ্ছে সুনাম ব্র্যান্ডের একটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে সম্পূর্ণ কাঠের, উডেন, উডেন, হ্যাঁ, ভিতরে কাঠ, কাঠ গ্লাস আছে, সুইপ মুভমেন্ট, ষোলোশো টাকা, ষোলোশো টাকা।
সোনাম, এটা কিন্তু সম্পূর্ণ কাঠ, ভিতরেও কাঠ, এই সাইডেও কাঠ, উপরে কিন্তু গ্লাস আছে। আচ্ছা, এটা কিন্তু সুইপ মুভমেন্ট নাকি? আচ্ছা, অনলি ষোলোশো। আচ্ছা,
এক সাইজ বড় প্রোডাক্ট আমরা দেখাবো, ওভারলোড কোম্পানির রেডিয়াম, আপনার দশ বছরের মেশিনের গ্যারান্টি পাবেন।
হুম, আচ্ছা,
এটার দাম হচ্ছে আপনার তিন হাজার পঞ্চাশ টাকা, তিন হাজার পঞ্চাশ টাকা।
তিন হাজার পঞ্চাশ। ওকে, সোনামের আরেকটা আছে বড় সাইজ কাঠ, এটাও সম্পূর্ণ কাঠ।
সোনামের এই আরেকটা প্রোডাক্ট আছে, বড় সাইজ কাঠের, উডেন, সম্পূর্ণ কাঠের।
আচ্ছা,
দেন উডেন, ভিতরে যে ওয়ান টুটা লেখা সেটা হচ্ছে আপনার উডেনের উপরে।
হুম, আচ্ছা আচ্ছা,
ঘড়ি মেশিনের ওয়ারেন্টি পাবেন দশ বছর, কালারের গ্যারান্টি পাবেন দশ বছর।
হ্যাঁ,
প্রোডাক্টের দাম হচ্ছে অনলি আঠাইশশো টাকা, আঠাইশশো টাকা।
আঠাইশশো টাকা। আচ্ছা, ওকে,
দেন হচ্ছে আমরা ডিলিং ব্র্যান্ডের প্রোডাক্টে চলে যাব। এই ডিলিং ইন্টারন্যাশনাল ব্র্যান্ড কিন্তু আপনি এটা চাইলে নকল করতে পারবে না।
ডিলিং। হুম হুম, আচ্ছা
দেন এই প্রোডাক্টগুলো আমাদের রেগুলার প্রাইস ছিল হচ্ছে পঁয়তাল্লিশশো টাকা, দেন আছে আজকে হচ্ছে আটত্রিশশো টাকা, তিন হাজার আটশো টাকা।
আচ্ছা, ভিতরে কিন্তু একটা সুন্দর ডিজাইনও আছে।
ডিজাইন আছে, এগুলো দশ বছরের মেশিনে গ্যারান্টি পাবেন, কোনো ধরনের সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা,
ডিজিটাল সিস্টেম আছে, একই দাম থাকতেছে,
ডিজিটালটা সেম প্রাইস আটত্রিশশো টাকা।
সেম প্রাইস থাকবে অনলি আটত্রিশশো টাকা, তিন হাজার আটশো টাকা।
আচ্ছা, এটা ভাইরাল প্রোডাক্ট কিন্তু।
ডিলিং ব্র্যান্ডের এই আরেকটা প্রোডাক্ট আছে, একই দাম, ভাইরাল প্রোডাক্ট আমাদের তিন হাজার আটশো টাকা।
হুম হুম
দেন হচ্ছে এটার মধ্যে দুইটা কালার, এই একটা কালার, এই একটা কালার, একই দাম থাকতেছে তিন হাজার আটশো টাকা।
হুম, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, তিন হাজার আটশো।
যার যেটা ভালো লাগে, এগুলো যে টাইম ডেট সেন্সার সবকিছুই আসবে, রেডিয়াম হবে, অন্ধকারে জ্বলবে, দশ বছরের মেশিনে গ্যারান্টি পাবেন।
রেডিয়ামও আছে, সবকিছুই আছে, অন্ধকারে চলবে। আচ্ছা,
এই আরেকটা প্রোডাক্ট আছে, এই যে এটা একই দাম থাকতেছে তিন হাজার আটশো টাকা, তিন হাজার আটশো টাকা, রেডিয়াম সিস্টেম তিন হাজার আটশো টাকা।
হুম, তিন হাজার আটশো রেডিয়াম সিস্টেম কিন্তু এগুলো। আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেন আমার কাছে দাও, এই প্রোডাক্টটা আর এই প্রোডাক্টটা একই দাম, এখন একই দাম।
একই দাম।
এটা কিন্তু অনেক বড় সাইজ,
আচ্ছা, বড় সাইজ, তাহলে একই দাম কেন ভাই?
এক এটা হচ্ছে ক্রিস্টাল গ্লাসের উপরে, বডিটাও ক্রিস্টাল গ্লাস, আর এটা হচ্ছে fiber গ্লাসের উপরে, ঠিক আছে, দাম একই।
ক্রিস্টাল গ্লাস। আচ্ছা, fiber গ্লাস, দেখতে কিন্তু একই বোঝা গেলেও কিন্তু প্রোডাক্ট এক না কিন্তু।
অনেক সময় অনেকে বলে যে শরীফ ভাই আপনার দোকান থেকে প্রোডাক্ট নিয়ে গেলাম, প্রোডাক্টের দাম আপনার রাখলেন তিন হাজার টাকা, আমি অন্য জায়গায় যেয়ে পেলাম বাইশশো টাকা।
আচ্ছা,
কাহিনী কি? কাহিনীগুলো এই জায়গায়। একটা ঘড়ির আমি বারবার বলি যে একটা ঘড়ির হচ্ছে তিন চারটা ভেরিয়েন্ট হয়, অনেকে মিস ইন্টারেস্টিং দিয়ে বেচ চালাইতেছে, আমরা কিন্তু এগুলো পারতেছি না, কারণ আমাদের দোকান আছে, আমাদের একটা ফেস ভ্যালু আছে, অনেক কিছু ব্যাপার স্যাপার হয়ে যায়।
এই জায়গায় রাইট। হুম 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 হুম, আচ্ছা, রাইট।
এটা ডিজাইনও আছে, এটার দামও তিন হাজার আটশো টাকা, আটত্রিশশো টাকা।
আচ্ছা, তাহলে এটা ভিতরে কিন্তু ডিজাইনও আছে একটু। আটত্রিশশো টাকা।
এই যে ওভারলোডের আর একটা প্রোডাক্ট আছে, একই দাম তিন হাজার আটশো টাকা, বিগ সাইজ, এটাও রেডিয়াম অন্ধকারে চলবে, দশ বছরের মেশিনে গ্যারান্টি পাবেন, তিন হাজার আটশো টাকা।
ওরে ভাই, বিগ সাইজ। আচ্ছা আচ্ছা,
দেন হচ্ছে ডিলিং ব্র্যান্ডের আর একটা প্রোডাক্ট আছে আপনার digital time date sensor আসবে তিন হাজার আটশো টাকা, তিন হাজার আটশো টাকা, আটত্রিশশো টাকা জি।
হুম, digital big size, আটত্রিশশো। ওকে,
আচ্ছা, এটা হচ্ছে আমাদের পঁচিশশো টাকা, পঁচিশশো Oval glass, curve glass, আর পঁচিশশো টাকা।
ছোটর মধ্যে পঁচিশশো টাকা। এটা কিন্তু oval glass. আচ্ছা, curve glass. ওকে,
এই আরেকটা প্রোডাক্ট আছে আমাদের পঁচিশশো টাকা।
আচ্ছা,
অনেক প্রোডাক্ট আসলে, এই জন্য একটু তাড়াহুড়া দেখাইতেছি আর কি।
হুম হুম আপনারা জাস্ট স্ক্রিনশট দিবেন অথবা লাইভ ভিডিওটা শেয়ার করে রাখবেন।
দেন হচ্ছে স্ক্রিনশট দিবেন। দেন এই যে একটা আছে আঠাইশশো পঞ্চাশ টাকা, স্কোয়ার
স্কয়ার, এটা কিন্তু হচ্ছে ডাবল ঘড়ি। হ্যাঁ,
ডাবল করে টাইম ডেট সেন্সার আসবে।
আচ্ছা আচ্ছা,
দেন হচ্ছে রেডিয়াম অন্ধকারে জ্বলবে, সুইপ মুভমেন্ট, দশ বছরের মেশিনে গ্যারান্টি আছে, দশ বছর, আঠাইশশো টাকা।
দশ বছরের। আচ্ছা, ওকে,
দেন এই যে টিয়ানসানার ডিলিং একই ভাই, একই দাম থাকতেছে হচ্ছে আঠাইশশো টাকা, আঠাইশশো টাকা।
আঠাইশশো।
আমরা হচ্ছে একটু মনিটরের দিকে চলে যাই, এলসিডি মনিটর।
ওকে, এলসিডি মনিটর।
এই দেখেন এলসিডি মনিটর, দুই পাশে কিন্তু মনিটরও আছে।
আচ্ছা, দুই পাশে কিন্তু আবার মনিটরও আছে, ডিসপ্লে আছে।
আপনার টাইম ডেট সেন্সার আসবে, টাইম ডেট সেন্সর আসবে।
হুম,
দেন হচ্ছে রেডিয়াম অন্ধকারে জ্বলবে, সুইপ মুভমেন্ট, না না fiber, fiber কিন্তু কাট কালার করা হয়েছে।
আর এই কাঠের দুই পাশে fiber কাঠ কালার করা আছে।
অনলি পঁয়তাল্লিশশো টাকা, অনলি পঁয়তাল্লিশশো টাকা।
আচ্ছা, পঁয়তাল্লিশশো। আচ্ছা, ওকে।
এটারই একটা ডিজাইন।
হুম,
দেন হচ্ছে এই যে তার খাড়া ডিজাইন, একই দাম থাকতেছে পঁয়তাল্লিশশো টাকা, পঁয়তাল্লিশশো টাকা।
এটা হচ্ছে খাড়া ডিজাইন, পঁয়তাল্লিশ।
দেন হচ্ছে এই যে আরেকটা প্রোডাক্ট আছে, একই দাম পঁয়তাল্লিশশো টাকা, পঁয়তাল্লিশশো টাকা।
ওকে, খাড়া ডিজাইনের মধ্যে আরেকটা। আচ্ছা, পঁয়তাল্লিশশো, নিচে ডিজাইন করা আছে দেখ।
অনেকেই বলবে যে ভাই পঁয়তাল্লিশশো টাকা দিয়ে এত ছোট প্রোডাক্ট নেবে কেন, বড় প্রোডাক্ট নেই।
হুম,
আমাদের কাছে কিন্তু অনেক বড় প্রোডাক্ট আছে আপনার এই যে তিন হাজার টাকায়, কিন্তু এটা হচ্ছে ফাইবারের।
আচ্ছা, fiber.
আর দেন হচ্ছে এটা হচ্ছে আপনার রেডিয়াম অন্ধকারে জ্বলবে, ওভাল গ্লাস, গ্লাসের, হ্যাঁ।
আচ্ছা, গ্লাস কিন্তু এটা। আচ্ছা আচ্ছা,
এই জন্য অনেকেই অনেক কিছু বলবে, আগে ভিডিওটা ভালো করে দেখবেন।
হুম হুম,
আর একটা কথা হচ্ছে শরীফ ভাইয়ের কথায় কাজে প্রোডাক্টটা হান্ড্রেড পার্সেন্ট মিল পাবেন, মিল পাবেন।
মিল পাবেন। আচ্ছা, ওকে, আরেকটা এলসিডি টিভি।
দেন হচ্ছে এই যে টিভি, এই যে আরেকটা টিভি,
আচ্ছা, ওকে, এটার প্রাইস কত দিচ্ছেন ভাই?
এটা প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা এই একটা কালার।
পঁয়ত্রিশশো টাকা। ওকে,
দেন হচ্ছে এই যে আরেকটা কালার, শুধু অ্যানালগ, একই দাম থাকতেছে পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
আর এটা হচ্ছে শুধু অ্যানালগ, পঁয়ত্রিশশো।
আর একটু বড়োর মধ্যে আমরা চলে যাব, আর একটু বড়, এটার মধ্যে এই যে দেখেন দুই পাশে টাইম ডেট সেন্সার আসবে, এগুলো বড় রেডিয়াম ওয়ান টু থ্রি গুলো প্রত্যেকটা রেডিয়াম সুইপ মুভমেন্ট লেখা আছে, দশ বছরের গ্যারান্টি।
হুম, আরেকটু বড় এটার মধ্যে মনিটর। হ্যাঁ, হুম
এবং প্রোডাক্টটা যে ডিলিং ব্র্যান্ডের, আপনার এই যে এই জায়গায় কোয়ার্টস লেখা আছে, খোদাই করে লেখা আছে ডিলিং, এবং ঘড়ি হচ্ছে কোয়ার্টস।
হুম, একেবারে খোদাই করে লেখা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এটা পাঁচ হাজার আটশো।
এটার প্রাইস হচ্ছে আপনার পাঁচ হাজার আটশো টাকা, পাঁচ হাজার আটশো একটা কালার।
হুম,
দেন হচ্ছে এ আর একটা লম্বা লম্বা স্টাইলের লম্বা, পাঁচ হাজার আটশো টাকা, পাঁচ হাজার আটশো টাকা।
আচ্ছা, এটা হচ্ছে লম্বা, এটাও থাকবে হচ্ছে পাঁচ হাজার আটশো।
আমাদের সবচেয়ে মোস্ট ভাইরাল প্রোডাক্ট এই যে প্রোডাক্টটা, যারা মসজিদ, মাদ্রাসা অথবা ঘরে, অফিসে যে কোনো জায়গায় আপনি এই প্রোডাক্টটা দিতে পারেন।
ওকে, হুম, আচ্ছা, ভাইরাল প্রোডাক্ট, রাইট। হ্যাঁ হ্যাঁ,
Sweep movement, standard size, radium অন্ধকারে জ্বলবে, দশ বছরের মেশিনের গ্যারান্টি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এই প্রোডাক্টটা আমরা আজকে পাঁচ বছর ভিডিও দিতেছি, আলহামদুলিল্লাহ পাঁচ বছরে যাইতেছে, সেল হচ্ছে আলহামদুলিল্লাহ।
সেল হচ্ছে।
খুব ডিমান্ডেবল একটা প্রোডাক্ট, খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা,
এটা অনেকদিন পর আবার রিস্টক হলো।
হুম,
দেন হচ্ছে এটার দাম হচ্ছে আমাদের পাঁচ হাজার আটশো পঞ্চাশ, পাঁচ হাজার আটশো পঞ্চাশ টাকা।
পাঁচ হাজার আটশো পঞ্চাশ। আচ্ছা, ওকে, লাস্ট আরেকটা ঘড়ি আছে এখানে, Sony TV, কত ইঞ্চি?
আচ্ছা, লাস্ট আরেকটা হচ্ছে Sony TV, Sony T V, এই যে সবচেয়ে বিগ সাইজ, সবচেয়ে বিগ সাইজ হচ্ছে এই যে এটা।
বত্রিশ ইঞ্চি।
এরকম একটা ঘড়ি লাগলে আর লাগবে না কিছু, দেয়ালে যদি লাগান আর কিছু লাগবে না আলহামদুলিল্লাহ।
বত্রিশ ইঞ্চি ডিবি, রাইট, এত বড় সাইজ দেখেন।
এত বড় সাইজ, জি,
আচ্ছা, এটা কিন্তু হচ্ছে ডিজিটাল সহকারে আছে। এটা কিসের ভাই?
ডিজিটাল সহকারে। এটা fiber ভাই, fiber.
fiber. আচ্ছা, তো এটার প্রাইস কত দিচ্ছেন?
এটা হলো সাত হাজার আটশো, সাত হাজার আটশো।
সাত হাজার আটশো। আচ্ছা, ওকে, তাহলে এগুলো সারা বাংলাদেশ থেকে নিতে পারবো ভাই?
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। আমাদের দোকানের ঠিকানাটা হচ্ছে Dhaka new market area, Chandrima super মার্কেটের নিচতলায় আফরা কালেকশন, তিরাশি পঁয়ষট্টি ছিয়াশি চৌষট্টি, চারটা শোরুম আলহামদুলিল্লাহ আমাদের।
হুম হুম
সকাল এগারোটাতে রাত আটটা পর্যন্ত দোকানটা অ্যাভেলেবেল খোলা, সাপ্তাহিক বন্ধ মঙ্গলবার। আমাদের মার্কেটে একটু নেটওয়ার্কের প্রবলেম, দেন হচ্ছে আমাদের এই দুটো নাম্বার IMO WhatsApp আছে, IMO হোয়াটসঅ্যাপে আমরা চব্বিশ ঘন্টা কানেক্টেড থাকি, চব্বিশ ঘন্টাই আছে।
আচ্ছা, চব্বিশ ঘন্টাই। আচ্ছা
যার যেটা ভালো লাগে সেটা স্ক্রিনশট দিবেন, পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দেবেন, প্রোডাক্ট পৌঁছে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, ডেলিভারি চার্জটা দিতে হবে।
Delivery charge free, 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 ফ্রি.
Free free delivery charge সম্পূর্ণ ফ্রি।
আর যারা আপনার পাইকারি নিয়ে ব্যবসা করেন, পঞ্চাশ হাজার টাকার প্রোডাক্ট নিলে আপনি টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন,
এই যেটা, আচ্ছা, পঞ্চাশ হাজার টাকা প্রোডাক্ট নেবেন, আরো টেন পার্সেন্ট কিন্তু ডিসকাউন্ট পাবেন। তো অনেক অনেক ঘড়ি দেখিয়ে দিলাম, আপনারা সরাসরি আসতেও পারেন, না আসতে চাইলেও কিন্তু IMO নাম্বার WhatsApp নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
ডিসকাউন্ট পাবেন।